আমরা তৃতীয় শ্রেণীর পরিবেশ বইয়ের প্রথম পার্বিক মূল্যায়নের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে জানব। চলো শুরু করা যাক। এখানে দেখো বিভিন্ন ধরনের খেলাধুলার কথা বলা আছে, কোন খেলা এক পায়ে লাফাতে হয়, কোন খেলায় অনেক ছুটতে হয়, ফুটবল খেলা, আর স্কিপিং করলে কি হয়, সমস্ত শরীরের অংশের কাজ হয়। এর পরের পাতা দেওয়া আছে হাতের কাজ, আঙুলের কাজ, এটা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি। আর হচ্ছে নখের কাজ, কবজির কাজ, পায়ের পাতার কাজ, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে অনেক প্রশ্ন পড়ে। এরপরে আছে, হ্যাঁ এখানে আছে কাবাডি খেলায় প্রচুর দম নিতে হয়, এইটা কিন্তু খুব পড়ে, কোন খেলায় প্রচুর দম নিতে হয়। আর কী কারণে শুনতে অসুবিধা হয়, কান বুজে গেলে, খোল জমে গেলে, কানের ময়লাকে খোল বলে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কানের ভিতর কী রয়েছে, একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা হচ্ছে পাতলা পর্দা রয়েছে, আর এইখান থেকে প্রশ্ন পড়ে। হ্যাঁ, আর কানের ময়লা পরিষ্কার সময় বড়দের সাহায্য নিতে হবে, এটা ভালো প্রশ্ন। পরের পাতা আছে কোন অংশ দিয়ে, শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই, এটা গুরুত্বপূর্ণ যে শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে, এটা প্রচুর ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার আসে। আর এগুলোও অনেক একটু একটু ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে রয়েছে, হ্যাঁ ফুলে ওঠেটা বারবার ইম্পর্টেন্ট বলছে। এবারে আছে হাত পা, গা হাত পায়ের যত্নে, যে নখগুলো ঘষে নিতে হবে। নখ নেল কাটার কথাটা কি ইংরেজি শব্দ, নেল মানে নখ আর কাটার মানে যা দিয়ে কাটা হয়, এটা কিন্তু পড়ে বারবার পড়ে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কী কী দিয়ে নখ কাটা হয়, নরুন, ব্লেড, নেল কাটার প্রভৃতি দিয়ে। চামড়া কীভাবে পরিষ্কার করবো এটাও পড়ে, আঙুল কেটে যেতে পারে, খাতায় দেখতে হবে। পরের পাতা, হ্যাঁ চামড়া যেখানে ভাঁজ পড়ে সেখানেই বেশি নোংরা জমে, যেমন পিঠে, ঘাড়ে, আর যেখানে চোখ যায় না, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বারবার পড়ে। কখন আমাদের পা ফেটে যায় শীতকালে, তখন কীভাবে পরিষ্কার করবে, সাবান দিয়ে প্রথমে জল দিয়ে ভিজিয়ে নিতে হবে, ময়লাগুলো নরম হয়ে গেলে সাবান দিয়ে পরিষ্কার করলেই উঠে যাবে। কী কী পরিষ্কার করতে হবে, এছাড়াও নিয়মিত গা হাত পা পরিষ্কার করবে, নখ বড় হলে কাটতে হবে। নখের রোগ, নখকুনি, মাথা ব্যথা, এগুলো একটু পড়তে পারে এগুলো। পরের পাতার হচ্ছে চোখ পরিষ্কার কীভাবে করবে, নোংরাগুলো কীভাবে করবে, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ দাঁত মাজার নিয়মটা খুব বারবার পড়ে, উপরের পাটি থেকে উপরে, উপরের তোলা নিচের দাঁতে নিচ থেকে উপরে, আর উপরের দাঁতে উপর থেকে নিচে।
এইগুলো বলেছে মানে ইন্দ্রিয়গুলি
কীভাবে জিভ সকালবেলা উঠে কী কী কাজ করবে, কুলকুচি, জিভ পরিষ্কার, এটাও দেখতে হবে।
পরিবেশে।
কী কী অংশ পরিষ্কার করতে হবে, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানের মধ্যে পঞ্চেন্দ্রিয় কী, হ্যাঁ এটা একটু ইম্পর্টেন্ট। কোথায় হচ্ছে জিভ, গজা ছুলে মিষ্টি লাগে জিভে। পঞ্চেন্দ্রিয় কি বারবার এটা বলছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর কি প্রশ্ন ইম্পর্টেন্ট, দেখেছে না আর গলা শুনেছে নাকি এক, এটা কিন্তু বারবার পড়ে, কখনোই এক নয়, দুটোর কাজ আলাদা রয়েছে। একটি ইন্দ্রিয় অকেজো হয়ে গেলে কি হয়, অন্য ইন্দ্রিয় সজাগ হয়ে যায়, সেটা বয়স্কদের ক্ষেত্রে বারবারই বোঝা যায়। এরপরে হচ্ছে আমাদের পঞ্চেন্দ্রিয়ের বিভিন্ন কাজগুলো পড়ে, এছাড়া অন্যান্য অংশের কাজগুলো একটু আধটু পড়ে।
এটা হচ্ছে কানামাছি খেলা। কানামাছি খেলায় কোন অঙ্গের কাজ হয় না, কি বলতে হয়? তোমরা তো জানো কানামাছি খেলায় চোখের কাজ হয় না। কোন অঙ্গের বেশি কাজ হয়? রেফারি থাকে, এটা কিন্তু পড়ে, কোন খেলায় রেফারি থাকে। এবারে প্রশ্ন হচ্ছে, হ্যাঁ, কানামাছি খেলায় কোন ইন্দ্রিয়ের বদলে কাজ করে? এটাই বললাম, কোন ইন্দ্রিয়টা চোখের বদলে কাজ করে? কান।
D Nigeria
হ্যাঁ, কোন ইন্দ্রিয়টা চোখের বদলে কাজ করে না, এটা কাজ করে, বা কোন ইন্দ্রিয় কাজ করে না, এই প্রশ্নগুলো বারবার আসে।
R R C W cover
এরপরে হচ্ছে চোখের মতো বন্ধু নেই চ্যাপ্টার। চোখে কী কারণে অসুবিধা হয়? মাথা যন্ত্রণা করে, দূরের জিনিস দেখতে অসুবিধা হয়, এটা হচ্ছে ডাক্তারকে দেখাতে হবে, এটা এরকম সমস্যা হলে।
COVERED all the food, all the food.
কারণ চোখ আমাদের বড় বন্ধু, চোখ আমাদের চিনতে জানতে সাহায্য করে, তাই চোখের যত্ন নেওয়া দরকার। যদি না হয় তাহলে অল্প বয়সে চশমা নিতে হবে। এরকম এই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। চোখের কয়েকটি রোগ পড়তে পারে, বর্ণান্ধতা, রাতকানা, এগুলো কিন্তু চোখের রোগ, এই প্রশ্নগুলো খুব পড়ে।
Grasshopper so busy playing music.
এর পরের পাতায় সেটা হলো চোখের যত্ন নেওয়া দরকার। এই এখানে যে বন্ধু, সেটা বললাম যে চোখ হচ্ছে বড় বন্ধু।
So busy.
এবারে চোখের কয়েকটি রোগের নাম, আঞ্জনি, চোখ ফুলে যায় আঞ্জনি হলে, বর্ণান্ধতা মানে রং চিনতে না পারা, রাতকানা মানে রাতে না দেখতে হবে, এগুলো কিন্তু খুব পড়ে, ইম্পর্টেন্ট প্রশ্ন।
Why easy doing any food?
এবারে হচ্ছে বিভিন্ন ইন্দ্রিয়র কাজগুলি, যেমন চামড়ার কাজ, স্পর্শ করতে বা কোনো কিছু যদি ফুটে যায় সেটা বুঝতে সাহায্য করে।
Grasshopper Grasshopper could not find any food.
গন্ধ হচ্ছে নাকের কাজ, এটা কিন্তু খুব একটি ইন্দ্রিয় যেটা আমাদের অনেক কাজে লাগে।
Could not. P P
চামড়ার যে ইন্দ্রিয়ের কাজ হচ্ছে আঘাত লাগলে আমরা বুঝতে পারি, এই প্রশ্নটা খুব পড়ে।
Cooper could
চামড়াগুলি, হ্যাঁ, চামড়া একটা ইন্দ্রিয়। তারপরে হচ্ছে মন কি একটা ইন্দ্রিয়? না, মন একটা ইন্দ্রিয় নয়, কিন্তু কেউ বকুনি দিলে আমাদের মনে কষ্ট হয়, এই প্রশ্নটা বারবার পড়ে।
any food.
চামড়াগুলি পরিবেশের প্রভাবে কীভাবে সাড়া দেয়, এই প্রশ্নটা বড় প্রশ্নে পড়ে 2 নম্বরের ক্ষেত্রে। যে চোখে আলো পড়লে চোখ বুজে যায়, ঘাম দেয় গরমকালে, শীতকালে চামড়া ফেটে যায়, ঝাল লাগলে জিভ জ্বালা করে, নাকে কিছু ঢুকে গেলে বা সুরসুর করলে নাক চুলকাতে থাকি বা কুটকুট করতে থাকি, এভাবে এই প্রশ্ন পড়ে।
Grasshopper when G R A S E O P P P R went W
হ্যাঁ, দুর্গন্ধ হলে নাক চাপা দিয়ে দিই, এই প্রশ্নগুলো বারবার পড়ে। এছাড়া আর কি প্রশ্ন, বাজ পড়া শব্দে কী করি, কারোর বকুনি হলে কী করি, কোন ইন্দ্রিয়র কাজ বা যে মনের কাজ, সেগুলো পড়ে। কাঁটা ফুললে কী হয়, চোখে আলো পড়লে কী হয়, এগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে সাঁতারে কী হয়, সাঁতার করলে সমস্ত অংশের ব্যায়াম হয়। কেন হয়? কারণ জলের ঢেউগুলো লাগে। সাঁতার কাটার আগে কী করতে হবে? ব্যায়াম করতে হবে, জোরে জোরে শ্বাস নিতে হবে, এগুলো করতে হবে। এগুলো আর সাঁতার না জেনে কিন্তু জলে নামা উচিত নয়, এই প্রশ্নটা জানতে হবে। আর এখানে হ্যাঁ, সাঁতার করলে কী হয়, খুব ভালো ব্যায়াম হয়, বারবার লেখা আছে। হাত পা নাড়ানাড়ি হয়, বুকে পিঠে জলের ধাক্কা লাগে, ব্যথা বেদনা আর হয় না। সাঁতার কাটলে হাড় কাঁধের জোরে নড়াচড়া হয়। আর একটা কথা, সাঁতার কাটলে কিন্তু লম্বা লম্বা শ্বাস নিতে হয়, এতে কিন্তু শরীরের প্রচুর উপকার হয়। কাবাডি খেললেও কিন্তু আমরা খুব হাঁপিয়ে যাই। আর এছাড়া ফুটবল, কাবাডি, ব্যাডমিন্টন এগুলো খেললেও কিন্তু অনেক ব্যায়াম হয়। তবে সাঁতার না জেনে গভীর জলে নামা উচিত নয়। এরপরের প্রশ্ন, কী কী খেললে কী কী উপকার হয়? ফুটবল খেললে পায়ের কাজ হয়, ক্রিকেট খেললে সমস্ত শরীরের উপকার হয়, এগুলো দেখতে হবে। আর হাঁস কী খায়? কুড়ো মাখা খায়, এই প্রশ্নটা বারবার পড়ে। এছাড়াও কে কী খায়? শালিক পাখি কী খায়? দুমোটা ধান খায়। চড়াই পাখি, শালিক কী খায়? কেঁচো খায়, এটা কিন্তু পড়ে। টিকটিকি কী খায়? পোকামাকড় খায়। গিরগিটি কিন্তু রং বদলায়, এই প্রশ্নটা বারবার পড়ে। কে রং বদলাতে পারে, কোন প্রাণী? এটা হচ্ছে গিরগিটি। এরপরের পাতা, সেটা হচ্ছে ফড়িংরা লাফাতে পারে, প্রজাপতি কিন্তু খুব থেকে সুন্দর পতঙ্গ, এটা কিন্তু পড়ে, এরাও লাফাতে পারে, ফুলে ফুলে লাফায়, মধু সংগ্রহ করে। এভাবে দেখে হ্যাঁ, আর হচ্ছে গিয়ে এখন মাছেরা ভাত খায়, এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। কাদের পা আছে, কাদের নখ আছে, কাদের লোম আছে, কাদের শিং আছে, পালক কাদের আছে, এই প্রশ্নটি পড়ে। পাখিদের পালক আছে, লাফাতে পারে কোন প্রাণী? ব্যাঙ, বাঁদর। উড়তে পারে কারা? বাদুড় পাখি। কোন স্তন্যপায়ী পাখি প্রাণী উড়তে পারে? বাদুড়। কাদের মিল আছে অমিল আছে দেখতে হবে। পরের প্রশ্ন, কোন প্রাণী হচ্ছে সামনে দুটো পা হাতের মতো ব্যবহার করে? সেটা হচ্ছে কাঠবিড়ালি। এছাড়াও গিবন, শিম্পাঞ্জি, হনুমান এরাও কিন্তু মানুষের মতো দাঁড়াতে পারে আর সামনে দুটো পাকে হাতের মতো ব্যবহার করে। আর হচ্ছে হাঁটার সময় পাগুলো এরা হাতগুলো সামনের পা হয়ে যায়। আর হ্যাঁ, অসুবিধে কি হাত না থাকলে? সেটা হচ্ছে ওরা কিছু কিছু ছাড়াতে পারে না, হাত দিয়ে কিছু ধরে খেতে পারে না, বিশাল একটা অসুবিধা কাদের? কুকুর, ছাগল এদের। আর হচ্ছে কোথায় চিড়িয়াখানা রয়েছে? কলকাতা, এই প্রশ্নটা পড়ে, কলকাতার আলিপুরে। চিড়িয়াখানা অনেক পশু পাখিদের কথা জানা যায় বা দেখতে পাওয়া যায়। খেললে কোন অংশ, হাতের কাজগুলো দেখো, খেলা, খাওয়া, চাষ করা, মাছ ধরা, রান্না করা, এগুলো হচ্ছে সব হাতের কাজ। মানুষের মতো আরও কোন কোন প্রাণীরা রয়েছে? যেমন পাখির সাথে মানুষের মিল হচ্ছে তারা তাদের দুটো পা রয়েছে, কিন্তু মানুষের হাত রয়েছে, এদের পাখির দুটো ডানা রয়েছে, এটা হচ্ছে পার্থক্য। মাছেরও যেমন ওরা সাঁতার কাটতে পারে পাখনার সাহায্যে। আর হচ্ছে মানুষের বুদ্ধি বেশি রয়েছে, সেই জন্য উড়োজাহাজ বানিয়েছে ওড়ার জন্য, আর ডুবোজাহাজ বানিয়েছে জলের নিচে দিয়ে যাওয়ার জন্য। হনুমানেরও বুদ্ধি বেশি, শিম্পাঞ্জিরও বুদ্ধি বেশি, কিন্তু কাকের অনেক বেশি বুদ্ধি পাখিদের মধ্যে, এগুলোও দেখতে হবে। জিভের জলের রহস্য, কোন কোন স্বাদের খাবার পাওয়া যায়? তেঁতুল, ফুচকা, কাঁচা আম, এগুলো কুল, এগুলো হচ্ছে টক স্বাদের খাবার। ঝাল নোনতা হচ্ছে চানাচুর হয়। এবারে পরের প্রশ্ন হচ্ছে জিভের জলকে কী বলে? মুখের লালা। এটা কী কাজ? এর হজমে সাহায্য করে। মুখে আমাদের জিভে জল আসে কেন? কারণ পছন্দসই খাবার দেখলে আমাদের ওই খাবারটা শরীরটা খেতে চায় শরীর, তখনই জিভে জল আসে। তেতো খাবারও আছে, নিম বেগুন ভাজা, এটা খুব পড়ে কিন্তু। কয়েকটা স্বাদের খাবারের নাম, কী কী স্বাদের খাবার হয়, এগুলো কিন্তু পড়ে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে দেখবে। তেতো, নোনতা, ঝাল, মিষ্টি, টক। তারপরের পাতা, সেটা হচ্ছে খাদ্য আর অখাদ্য। খাদ্য কাকে বলে? যাকে আমরা হজম করতে পারি, যেটা হচ্ছে খাদ্য। কিন্তু ঘাস কিন্তু মানুষের খাদ্য নয়, কারণ ওটাকে হজম করা যায় না, তাই এটি অখাদ্য। গরুদের কিন্তু এটি খাদ্য, তাই কারণ গরুরা খেয়ে হজম করতে পারে। এমন কিছু রয়েছে মানুষের যেগুলো খাদ্য, অন্য অংশগুলো অন্য প্রাণীদের খাদ্য, যেমন কাঁঠালের কোয়া, কাঁঠাল বীজ এগুলো মানুষের খাদ্য।
এছাড়া কী কী কারণে আমাদের বদহজম হতে পারে? দুটো কারণে মেনলি, একটা হচ্ছে বেশি খেলে, একটা খারাপ খাবার খেলে, বাসি পচা ঝাল খাবার খেলেও কিন্তু। আর হচ্ছে খাবার নষ্ট হয়ে যায় ছাতা পড়ে, গরমে, ভ্যাপসা গরমে নষ্ট হয়ে যায়। দুটো কারণে বেশি হয়, বেশি খেলে আর খারাপ হয়ে যাওয়া খাবার খেলে আমাদের পেট খারাপ হয়। ঝাল দেওয়া খাবার খেলেও কিন্তু পেট খারাপ হয়। ঘাস মানুষের অখাদ্য।
ঠিক আছে, এবার
আমরা আসি খাদ্য এবং অখাদ্য সম্পর্কে, কী কারণে পেট খারাপ হয় এটা তো এইমাত্র আমি বললাম। তারপরে বিভিন্ন ধরনের খাবার কীভাবে নষ্ট হয়ে যায় ভ্যাপসা গরমে, বাসি হয়ে যেতে ভিতরে ভিতরে খারাপ হয়ে যায়, আবার ছাতা পড়েও নষ্ট হয়ে যায়, এভাবে আমি বললাম। এরপরেরটা হচ্ছে, এটা হচ্ছে অখাদ্য কোনটি? মানুষের কাছে ঘাসটা হচ্ছে অখাদ্য। হ্যাঁ, এগুলোকে বলে কুখাদ্য, এগুলো আমরা একটু জানলাম। এরপরে আসে লিস্ট হচ্ছে খাদ্য এবং অখাদ্য সম্পর্কে, কোনটা খাদ্য কোনটা খাদ্য নয়। খড়, সরষের খোসা, ভাত, এগুলো আমাদের খাদ্য। এবারে আসি নানা রকম শাকসবজি সম্পর্কে, কীভাবে কী হয়, আটা কীভাবে হয় গমের গুঁড়ো করে, ভাত কীভাবে হয় ধানের বীজটাকে খোসাটা তুলেই তা সিদ্ধ করে চাল বের করা হয়, এভাবে ভাত করা হয়। হ্যাঁ, কোন কোন বীজ খাই আমরা, সিমের বীজ খাই। পেঁয়াজটা কি? পেঁয়াজটা হচ্ছে গাছের কাণ্ড, আর পেঁয়াজ কলিটা হচ্ছে কুড়ির বোঁটা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবারে আসছে কোন কোন বীজগুলো বড় হয়ে গেলে বা পুষ্ট হলে খাওয়া যায় না, যেমন পটল, লাউ, উচ্ছে, এগুলো খাওয়া যায় না। সজনে কি? সজনে হচ্ছে গাছের ফল, কারণ ওর ভিতর বীজ থাকে। এছাড়া হচ্ছে গাছের কাণ্ড হচ্ছে নোটে শাক, হ্যাঁ, আর হচ্ছে হচ্ছে আর কুঁড়ি হচ্ছে ফুলকপি, এটা জানতে হবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর হচ্ছে বকটা ফুল আমরা খাই। এরপরে আসি শাক পাতা সম্পর্কে, তরকারি, টমেটো, পেঁয়াজ কীভাবে স্যালাড হয়, শসা, টমেটো, পেঁয়াজ, গাজর দিয়ে শসা স্যালাড হয়, কীভাবে কাঁচা খেলে ভালো থাকে, আগে মানুষ কাঁচাই খেত, পরে রান্না করতে, আগুন জ্বালাতে শেখার পর রান্না করতে শেখে, কী কী ধরনের আলু হয়, এগুলো সব মাটির নিচে হয়, আলু হচ্ছে গাছের কাণ্ড। কিছু কিছু সবজি যেগুলো কাঁচা খাওয়া যায় না, যেমন ওল কচু খেলে গলা কুটকুট করবে। ব্রাহ্মী শাক খেলে আমাদের প্রচুর উপকার হয়, কারণ বুদ্ধি বাড়ে। আর হচ্ছে একটি ভেজে খাওয়া হয়। নিম পাতা খোসপাঁচড়ার পক্ষে খুবই উপকারী, কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, পেঁপে হজমে সাহায্য করে, রঙিন সবজি গুরুতর রোগ আটকায়। এবারে আসছে মোচা হচ্ছে রক্তাল্পতায় উপকারী। বিভিন্ন ধরনের আনাজ থেকে ওষুধও তৈরি হয়। নিচে আছে মোচা, গাজর, পেঁপে, ব্রাহ্মী শাক, নিম পাতা, কাঁচকলা। এই প্রশ্নগুলো বারবার দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো থেকে প্রায় আসে প্রশ্ন, তাই বললাম। শুশনি শাক, কলমি শাক এগুলো খুবই ভালো কাজ, যেগুলো মাথা ঠান্ডা রাখে। বুদ্ধি বাড়ে। পরের পাতায় ফল খাওয়ার সুফল, কতটা আমাদের জল খেতে হবে, 2-3 লিটার। আর জলের মতো চাহিদা পূরণ করে ফলও, কারণ ফলের মধ্যে অনেক জল থাকে, এটি হজমে সাহায্য করে, জলের চাহিদা পূরণ করে, বিভিন্ন ধরনের রোগ আটকায়, মোটা হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয়। আর হচ্ছে ফল খেলে শরীর জলও পেয়ে যায়। ডাবের জলে প্রচুর জল রয়েছে, এটা আমাদের পেট খারাপ হলে খুব কাজে লাগে।
এই প্রশ্নটা পড়ে যে কোন ফলে পুরোটাই জল, সেটা হচ্ছে ডাব। ডাব পেকে গেলে কিন্তু নারকেল হয়। খেজুর রস হচ্ছে গাছের রস, যেটা আমরা খাবার হিসেবে গ্রহণ করি। ফুল থেকে কিন্তু ফল পাওয়া যায়, ফলের উপর একটা আবরণ থাকে, সেটাকে বলে খোসা। কিন্তু গাছের রসও আমাদের খাদ্য, যেমন খেজুর রস, তার রস। কিছু কিছু ফল আবার সারা বছর পাওয়া যায়, কিছু কিছু গরমকালে পাওয়া যায়, আবার কিছু শীত পাওয়া যায়। কিছু আছে কাঁচাই আনাজ পাকলে ফল, যেমন পেঁপে আর কাঁকুড়। কিন্তু শসা হচ্ছে ঠিক তার উল্টো, কাঁচাই আনাজ পাকলে, কাঁচাই ফল পাকলে আনাজ। এবার আছে বিষ কি, যা একটু শরীরে খারাপ হয়ে যায়, অবশ হয়ে যায়, বেশি খেলে সব মানুষ মারা যায়, এগুলো। বিষ ফল খেলে অসুখ হয়, এভাবে বেঁচেছে মানুষ যে ঘন্টা বিষ ফল কত 70-80 বছর আগে জানতো আগে ঠাকুমা। বলছে প্রশ্ন যে কীভাবে একটা অচেনা ফলকে খাওয়া উচিত নয়। তো বিষ ফলের নামটা কিন্তু বারবার পড়ে। বিষ কী তো জেনেইছি, বিষ ফলের গায়ে কাঁটা আছে এভাবে চেনা যায়। বিষ ফলের নাম হচ্ছে ধুতরা ফল। এছাড়া হচ্ছে আছে সেটা হচ্ছে কলকে ফল। এর পরের পাতায় সেটা হচ্ছে প্রাণীজ খাবার সম্পর্কে জানবো। প্রাণীজ খাবার কি? ডিম, মাছ, মাংস। প্রাণীজ খাবারের মধ্যে ডিম খেতে ভালো লাগে কেন? কারণ ওখানে কাঁটা নেই, হাড় নেই, তাই। এরকম একটা মাছের সম্পর্কে নাম জানবো, যেমন রুই, মৃগেল, ট্যাংরা, বেলে, ইলিশ প্রভৃতি। 3 মাস বাদেই মাছ কিন্তু খাওয়ার উপযুক্ত হয়ে যায়। মধুটা কি? মধুটা হচ্ছে কিন্তু প্রাণীজ খাবার, কারণ এটা মৌমাছির কাছ থেকে পাওয়া যায়। হচ্ছে প্রাণীজ খাবার কাকে বলে? যেসব খাবার আমরা প্রাণীর কাছ থেকে পাই সেটা হচ্ছে প্রাণীজ খাবার, যেমন দুধ, ডিম। যে একটা লিস্ট আছে তোমরা দেখবে ভালো করে কোন কোন খাবার থেকে কী পাই। দুধ, দই, ছানা। দুধ থেকে কী তৈরি হয়? দুধ গরম করে কিন্তু ছানা পাওয়া যায়, মানে দই ফই তৈরি হয় মিষ্টি, কিন্তু দুধ ঠান্ডা করে কিন্তু আইসক্রিম তৈরি হয়। এই প্রশ্নটা বারবার আসে। এবারে কী আসে? কিছু কিছু জিনিস যেগুলো কোনগুলো বেশি ভালো থাকে, প্যাকেট ভাজা খাবারটা কি, এমন কিছু মেশানো হয় যেখানে ভালো থাকে। কী কী হয়? যেমন প্যাকেটে আলু ভাজা তৈরি, চানাচুর 2-3 মাস ভালো থাকে। তবে প্যাকেট কেনার সময় তারিখ লেখা, কত দিনের মধ্যে খেতে হবে সেটা দেখে নিতে হবে। এক্সপায়ার ডেট পেরিয়ে গেলে খাওয়া উচিত না। তেলে ভাজা খাওয়া, ভাজা নয়, আগুনে সেঁকা নয়, সেটা পাউরুটি আগুনে সেঁকা, তেলে ভাজা নয়। তৈরি খাবার কাকে বলে? যেসব খাবার অনেকদিন আগে থেকে তৈরি করা হলেও প্যাকেটের মধ্যে খাওয়ার যোগ্য করা থাকে।
4
এবার হচ্ছে আগুন জ্বালাতে মানুষ শিখেছিল, তার আগে কিন্তু কাঁচা খেত। আগুন জ্বালাতে শেখার পর পুড়িয়ে খেত, তারপর আস্তে আস্তে রান্না করতে শিখেছিল। এই প্রশ্নটা আসতে পারে যে দেশলাইয়ের গায়ে কী থাকে? বারুদ থাকে। আর দেশলাই কাঠিতে বারুদ থেকে দুটো ঘষা লেগেই আগুন জ্বালানো যায়। এরপরে প্রশ্ন সেটা হচ্ছে কীভাবে রান্না করা যায় কাঁচা কাঁচা জিনিস সেটা জানতে হবে, কী কীভাবে তরকারি ফরকারি, এটাই প্রশ্ন। থালা বাসন প্রথমে কিন্তু মাটির ছিল, মাটিটা পুড়িয়ে নিত কারণ এটা শক্ত হয়, তাই এটাই ব্যাপার। কিন্তু পরে মানুষ অ্যালুমিনিয়াম, পিতল এসব ব্যবহার করতে থাকে।
3 2
এরপরে প্রশ্ন হচ্ছে চাকা কীভাবে বানিয়েছিল?
4, 5, 6, 7, 70,
চাকা হচ্ছে মানুষ, বুদ্ধিমান মানুষ বানিয়েছিল, সেটা হচ্ছে কুমোরেরা প্রথম চাকা বানিয়েছিল। এরপরে পিতল, কাঁসা, লোহা, বাসন তৈরি হয়।
70,
এরপর হচ্ছে চললো খাবার দেশে বিদেশে। এরপরে যে আলু কত বছর আগে এসেছে?
6 যুক্ত 2, 6 7 8, 8 হয়েছে।
400-500 বছর আগে। জাহাজে করে এক জায়গায় অন্য জায়গায় মানুষ সমুদ্রে পাড়ি দিত, এভাবেই খাবার অন্য স্থানে স্থানান্তরিত হচ্ছে।
এবার 7 আর 8-এ যোগ করতে হবে।
আম বিভিন্ন ধরনের হয়, পাঁচ ধরনের। একটা আমের নাম হচ্ছে ফজলি।
এই 8 এর সাথে যোগ করতে হবে। 8, 9, 10, 11, 12, 13, 14, 15।
এভাবেই জানা যায়। হ্যাঁ, এটা হচ্ছে একটা লিস্ট, কোন দেশ থেকে কী এসেছে, এদেশ থেকে কোনটা গেছে, অন্য দেশ থেকে কী গেছে। গোলমরিচ আর আমটা কিন্তু এদেশ থেকে গেছে, বাকিগুলো অন্য দেশ থেকে। বাস্তবে দুটো ডাঙার মধ্যে কোনো যোগাযোগ ছিল না, জাহাজ তৈরি করা হতো, খাবার তৈরি করতো, এভাবেই এদেশ খাবার আদান প্রদান হতো। প্রশ্নগুলো জেনে নাও, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফজলি আম, বিভিন্ন ধরনের আম, হিমসাগর আম, ন্যাকড়া আম, বানানগুলো ভুল আছে কিন্তু দেখতে হবে। পশ্চিমবঙ্গে পাওয়া যায়, কেমন খেতে, কোন সময়ে হয় জানতে হবে, কোন ঋতুতে। ফলমূল আগে মানুষ কুড়িয়ে খেত, পশু শিকার করতো, হ্যাঁ, এইভাবে কিন্তু পুষতে জানতো না। তারপর যখন বুঝলে যে পুষতে দরকার, উপকার হয়, তখন প্রথা হলো। কাঁচাই খেত আগে মাংস, আগুন জ্বালাতে শেখার পর পুড়িয়ে খেত। এছাড়াও কীভাবে আগুন জ্বালাতে শিখেছিল সেটা, হ্যাঁ, নদীর পাশে কেন ঘর বাড়ি করেছিল? কারণ নদীর থেকে জল পেত রান্না করার, চাষবাস করার, বিভিন্ন মাছ পাওয়ার, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার, এভাবেই।
8, 9, 10, 11, 12, 13,
পরে কিন্তু মানুষ কীভাবে আগুন জ্বালাতে পারলো, সে শুকনো গাছে গাছে ঘষা লেগে আগুন জ্বালাতে দেখে।